যে কেউ উড়তে পারে, কোন বস্তুকে উড়াতে পারা যাবে, কল্পনা ছিল না, জল্পনা ছিল না, তাসাউর ছিল না, তাখাইয়ুল ছিল না, কোন রকমের মাল ম্যাটেরিয়ালস ছিল না, কোন রকমের পদ্ধতি থিওরি ছিল না। সেই যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীকে যখন বলে দিলেন যে আমি রাতারাতি উড়ে মক্কা থেকে ফিলিস্তিন গেছি, তো এক বেটা কাফির বিশ্বাস করছিল না। পরে এই কাফিরের দলেরাই নবীর থিওরি দেখে ফ্লাইট তৈরি করে দিয়েছে, বিমান তৈরি করে দিয়েছে, রকেট তৈরি করে দিয়েছে, বুলেট তৈরি করে দিয়েছে। এই থিওরি, এই সূচনা কোত্থেকে পাওয়া গেছে? একমাত্র আমার নবীর কাছ থেকে পাওয়া গেছে। বিরাদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আমার আল্লাহ বলেন, হে জগতের মানুষেরা, আমার মুস্তাফা শুধু ধর্মের শিক্ষা দেননি, তোমার জীবন যাপনের কাজে প্রয়োজনে যাবতীয় প্রয়োজন তারও শিক্ষা আমার মুস্তাফা তোমাদেরকে দিয়েছেন। ওয়া কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে অর্থাৎ জগৎবাসীকে নবী মুস্তাফা কিতাবের শিক্ষা প্রদান করেছেন এবং হিকমতের শিক্ষা প্রদান করেছেন, বিজ্ঞানের শিক্ষা প্রদান করেছেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, অথচ এই রাসূল আসার পূর্বে মানুষ খোলা পথ ভ্রষ্টে ছিল। আমার নবী মুস্তাফা আসার পরে সবকে পথের পথিক বানিয়ে দিয়েছিলেন। হে বেরাদার, বক্তব্য এখন আমার আরম্ভ হয়নি, কেবলমাত্র আপনাকে একটা আয়াত আমি শোনালাম। আমার নবী উড়ে গেছিলেন, পবিত্র কোরআন সূরা আল ইসরা আয়াত নম্বর এক, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সেই পবিত্র জাত আল্লাহ নিজ মাহবুব, নিজ মুস্তাফা, নিজ পেয়ারা বান্দাকে রাত্রে সময় মক্কা থেকে ফিলিস্তিন পর্যন্ত উড়িয়ে নিয়ে গেছিলেন। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। বেরাদার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন বৈজ্ঞানিক ছিলেন, আপনাকে একটা ছোট্ট উদাহরণ।
আপনাকে আমি, আপনি একটা নিজের বাচ্চা ছেলে স্কুল নিয়ে গেছেন, নার্সারি নিয়ে গেছেন, আমি ভর্তি করব, বয়স চার বছর, ভর্তি হবে না। কেন ভর্তি হবে না? আমার ছেলে আমি নিয়ে এসেছি, টাকা আছে আমার কাছে, স্কুলে ভর্তি নেবেন না কেন? সরকারি স্কুল, হেডমাস্টার সাহেব বলছেন না, চার বছরের ছেলেকে ভর্তি নেওয়া যাবে না। আমি বললাম স্যার ভর্তি কেন নেওয়া যাবে না? বলে এটা সরকারি আইন আছে, যতক্ষণ পর্যন্ত ছয় বছর বয়স না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ছেলেকে ভর্তি নেওয়া যাবে না। আমি বললাম আপনি কোন কেতাব থেকে বলছেন? বলে অতগুলো কেতাব তো জানি না। না, আপনাকে বলতে হবে স্যার। তাহলে কালকে বলবো। কালকে এসেছেন, আমি বললাম চার বছরকার ছেলে আমি ভর্তি করব, হাঁটতে পারছে, কথা বলতে পারছে, আপনি কেন ভর্তি নেবেন না? বললেন স্যার যে আমি অনেকগুলো কেতাব পড়লাম, সারা রাত ব্যস্ত থাকলাম, আমি কোনো কেতাবে পাইনি, কোনো ধর্মগ্রন্থ এর কারণ পাইনি, তবে আপনাদের নবীর হাদিসের কেতাবে আমি একটা জিনিস পেয়েছি। রাসূলুল্লাহ বলেছেন যখন তোমাদের ছেলের বয়স ছয় কিংবা সাত বছর হবে তখন থেকে আঙ্গুল ধরে মসজিদ নিয়ে যেও, তখন থেকে স্কুল নিয়ে যেও, তখন থেকে মাদ্রাসা নিয়ে যেও। হে বেরাদার, বাবা আম্বেদকরকে জিজ্ঞাসা করিয়েন, ভারতের সংবিধান লেখার সময় সবচাইতে বেশি কোন কেতাবকে ফলো করতেন? উনি ভয় করে কথা বলেননি, উনি বলেছেন অর্ধেকটা সংবিধান আমি আল কোরআন এবং আল হাদিস কে ফলো করেই লিখেছি, কারণ এই বাদ দিয়া আমার উপায় ছিল না, আর জগতে কারো উপায় নাই। পৃথিবীতে যত সংবিধান আছে সব আল কোরআনের আলোকে রয়েছে। আরে মুসলমান, আপনি সৌভাগ্যবান, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আপনার জানা নাই আপনার মর্যাদা কত বেশি আছে, আপনার জানা নাই আপনি কোন জায়গাতে আছেন। যাই হোক, আমরা একটু সুর বেশি পছন্দ করি, আর আজ।